দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে আমি কি কি কাজ করছি দেখেছো? দেখো পাগল হয়ে যাবে দেখলে। এই উপরে উঠে উঠে সব মুছতে হয়। তার জন্য বিয়ে করো না গো, বিয়ে করো না মেয়েরা, বিয়ে করো না। বিয়ে করলে পরের ঘরে গিয়ে এই কাজ করতে হবে আর পাগল হয়ে যাবে। বিয়ের আগে তো সবাই ভাবে কত না ভালো, একবার করে দেখো বুঝতে পারবে মজা। তার জন্য বিয়ে করো না গো। বিয়ের আগে ভালো ছিলাম, অনেক আরামে ছিলাম, এখন সব কাজ করতে হয় উঠে উঠে উপরে। দেখো আমার কোমরে ব্যথা হয়ে গেছে গো, কে মালিশ করে দিবে? অনেক কোমরে ব্যথা হয়ে গেছে এই উপরে উঠে উঠে এগুলো মুছে মুছে। আমি কি করি এখন বলো? আর পারবো না গো, আর পারছি না আমি। দেখো চেয়ারে উঠে উঠে উপরে উঠেছি, আবার সবার লাইভে যাচ্ছি, আমার আর ভালো লাগছে না। ইস, আর ভালো লাগছে না জানো। দেখো, দেখতে থাকো তোমরা কি কি করেছি তোমরা দেখো।
দেখো সব মোছামুছি করে তারপরে সব কিছু ধুলাম, দেখেছো কত বাসন ধুয়েছি দেখেছো সকাল সকাল উঠে। এগুলো মনসা পূজার দিন, মনসা পূজার আগের দিন, সংযমের দিন সব ধুয়েছি, ঘর মুছেছি, সব করেছি। ওদিন কাজ করতে করতে না পাগল হয়ে গেছি জানো। তার জন্য শরীরের ব্যথা, মাথার ব্যথা, কোমরের ব্যথা, সব ব্যথা হয়ে গেছে জানো এগুলো কাজ করে করে। মানুষে বলে পরের ঘর না যমের ঘর, কাজ তো করতেই হবে। তার জন্য ওই বিয়ে করো না গো, বিয়ে করো না। বিয়ে করলে না মরে যাবে। বিয়ের আগে অনেক ভালো ছিলাম, আরামে ছিলাম, আর এখন সব কাজ করতে হয়। তারপরেও বলবে শ্বশুরবাড়ির লোকেরা, কি করেছো রান্না আর বাড়া এগুলাই তো, রান্না আর খাওয়া, বাসন ধোয়া, কাপড় ধোয়া, এগুলাই তো, আর কি কাজ। কিন্তু সারাদিন করতে করতে না শেষ হয় না। আর এই যে দেখো মা মনসা আসবে, তার জন্য এগুলো এই যে ঘর দিয়েছি, আসন দিয়েছি। তারপরে এই যে দেখো টুলের নিচে দেখো, চোখের নিচে একটা মেহেদি বানিয়েছি মাটি দিয়ে। মাটি নেই আমাদের শ্বশুরবাড়ি, মাটি নেই জানো তো। তোমাদের এখানে যে মাটি থাকে না, একটু মাটি পাঠিয়ে দিও। আর এটা আমরা হিজের গাছ বলি, তোমরা কি গাছ বলো জানি না, এটা কি নাম তোমরা একটু বলে দিও যদি জানো। তো পূজার আগের দিন আমরা এটুকুই করি, পাঁচটা ঘর দিই, তো এটুকুই করি। তারপর প্রসাদ দিয়েছি দেখো। তো তোমরা কি কি করো মনসা পূজার আগের দিন নিশ্চয় জানাবে। তারপর দেখো এই যে আমাদের মহারানী তাল নিয়ে বসে গেছে, তাল ছাড়াচ্ছে। মহারানী কাজে কিন্তু এক নাম্বার, তোমাদের যদি লাগে না এই মহারানীকে নিয়ে যাবে, সব কাজ করে দিবে তোমাদের, সব কাজ করে দিবে জানো। কাজের মধ্যে না অনেক ভালো। তো পূজার দিন আমরা দুজন ফুল টোকাইতে গিয়ে কি অবস্থা, দুজনে পরে গিয়ে জানো কি ব্যথাই না পেয়েছি। তারপরে এই যে দেখো সব কাজ করার পরে দেখো তো কাপড় রয়েছে বাথরুমে, আরে কি জ্বালা, এই কাপড় দেখে তো আরও মাথা গরম হয়ে যাচ্ছে। এই কাজ সেরে তারপরে আবার বাথরুমে কাপড়, হায় ভগবান, কেন যেন বিয়ে করছিলাম, এমন জানলে না বিয়ে করতাম না, কি জ্বালা রে। এই কাপড়গুলো আবার ধুতে হবে, ইস আর ভালোই লাগছে না। কোথায় যে যাবো না, এমন মনে হয় সব রেখে ঘুমে ঘুমিয়ে থাকি, কে করবে করুক, ভালো লাগছে না। তাড়াহুড়ো করে কাপড়ও ধুই না, রেখে গেছে। তো টাটা, ভিডিওটা কেমন হয়েছে জানাবে।